তো শিক্ষার্থীরা, তোমাদের একাদশ অনলাইনে কলেজ ভর্তির আবেদন প্রায় অনেক দিন হয়ে গেল এবং তোমাদের একাদশ ভর্তি অনলাইনে রেজাল্ট কবে দিবে এবং তোমাদের একাদশ ভর্তির ফলাফল কি প্রস্তুত হয়েছে কিনা, একাদশ ভর্তিতে প্রথম ধাপে তোমরা যেসব শিক্ষার্থীরা কলেজ পাবে এবং একাদশ ভর্তি অনেক শিক্ষার্থীর আবেদন বাতিল হয়ে যাবে এবং তোমাদের হচ্ছে একাদশ ভর্তি আবেদন কতজন শিক্ষার্থী আবেদন করেছেন। তো তোমাদের প্রথমে বলি যে তোমাদের একাদশ ভর্তি অনলাইন আবেদন রেজাল্ট কবে। তো তোমাদের একাদশ ভর্তি অনলাইনে রেজাল্ট দিবে আগামী 23 জুন রাত 8টায় তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে। একাদশ শ্রেণীর অনলাইনে কলেজ ভর্তির আবেদনের ফলাফল রাত 8টায় 23শে জুন। এবং তোমাদের একাদশ ভর্তির ফলাফল কি প্রস্তুত হয়েছে? হ্যাঁ, তোমাদের অনলাইনে একাদশ শ্রেণীর কলেজ ভর্তির আবেদনের প্রস্তুত হয়ে গিয়েছে প্রায়, কেননা তোমাদের সেই আবেদনগুলো এখন রক্ষণাবেক্ষণ করা হচ্ছে। কেননা এখন থেকে যদি তোমাদের অনলাইনে একাদশ ভর্তির আবেদনগুলো প্রস্তুত করা না হয় ফলাফল, সেক্ষেত্রে কিন্তু তোমাদের কোনোভাবে আগামী 23 জুন তোমাদের রেজাল্ট প্রকাশ করা সম্ভব হবে না। সেজন্য তোমাদের কিন্তু অনেক আগে কিন্তু তারা রেজাল্ট তোমাদের একাদশ ভর্তি অনলাইনে আবেদনগুলো রক্ষণাবেক্ষণ করছে এবং এখানে তোমার যদি কোনো ভুল ত্রুটি থাকে সেক্ষেত্রে কিন্তু সাথে সাথে বাতিল হয়ে যাবে তোমাদের আবেদন অনলাইনে একাদশ ভর্তির। তো তোমাদের প্রায় অনলাইনে একাদশ ভর্তির আবেদনের ফলাফল প্রায় প্রস্তুতি শেষের দিকে, কেননা এখন থেকে যদি তোমাদের সেই অনলাইনে একাদশ ভর্তির আবেদনের ফলাফল প্রস্তুত করা না হয় সেক্ষেত্রে তোমাদের কিন্তু কোনোভাবে আগামী 23 জুন তোমাদের রেজাল্ট প্রকাশ করতে পারবে না। তো তোমাদের একাদশ ভর্তিতে প্রথম ধাপে তোমরা যেসব শিক্ষার্থী কলেজ পাবা, তো তোমাদের প্রথমেই বলি, তোমরা যারা একাদশ ভর্তিতে প্রথম ধাপে তোমরা যেসব শিক্ষার্থী কলেজ পাবে, তো তোমরা যারা সঠিকভাবে আবেদন করেছো অনলাইনে কলেজ ভর্তির আবেদন এবং সঠিকভাবে তোমরা তোমাদের রেজাল্টের উপর ভিত্তি করে তোমরা তোমাদের কলেজ চয়েস দিয়েছো, শুধু তোমরা কিন্তু তোমাদের কলেজ পাবা। কেননা এখানে তোমাদের মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে তোমাদের হচ্ছে রেজাল্ট। এখন তোমার রেজাল্ট ধরলাম যে 2 পয়েন্ট, এখন তুমি 3 পয়েন্টের কলেজগুলো তো কলেজ চয়েস দিয়েছো, সেখানে কি তোমাদের রেজাল্ট আসবে? এখন তোমার হচ্ছে 3 পয়েন্ট বা 2 পয়েন্ট, এখন তুমি সরকারি কলেজগুলোতে চয়েস দিয়েছো এবং সেক্ষেত্রে কি তোমার কলেজ আসবে? অবশ্যই আসবে না। সেক্ষেত্রে তোমাদের অবশ্যই তোমাদের রেজাল্টের উপর ভিত্তি করে তোমাকে কিন্তু কলেজ দিতে হবে, কেননা তোমাদের কলেজগুলো তোমাদের রেজাল্ট, বুদ্ধি, মেধা ভিত্তিতে তোমাদের কিন্তু কলেজগুলো চয়েস তোমাদের নেবে। তো আশা করি বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে। এবং একাদশ ভর্তির অনেক শিক্ষার্থীর আবেদন বাতিল হবে, এটা আমি কেন বলতেছি, কেননা এখানে তোমাদের অনলাইনে একাদশ ভর্তির স্মার্ট সিস্টেমে এবার হচ্ছে যেহেতু, সেহেতু এখানে প্রায় অনেক শিক্ষার্থী এখানে নিজের অজান্তেই ভুল করে ফেলবে আবেদন করতে গিয়ে, এবং অনেকেরই এখানে পেমেন্ট সফল হবে না এবং অনেকেরই দেখবা যে শিক্ষা বোর্ডগুলো তাদের একাদশ ভর্তির আবেদনের ফলাফল তারা রক্ষণাবেক্ষণ করতে গিয়ে অনেক শিক্ষার্থীর ছোটোখাটো ভুল মিস্টেক পাবে এবং তোমাদের কোনো একটি ভুল পেলেই কিন্তু তোমাদের সেই আবেদনটি বাতিল হয়ে যাবে। তোমাদের শিক্ষা বোর্ড থেকে এটা আগে থেকে জানিয়ে দিয়েছে, যদি কোনো শিক্ষার্থীর আবেদনে একটু ভুল ভ্রান্তি থাকে সেক্ষেত্রে তোমাদের কিন্তু আবেদন বাতিল হয়ে যাবে। বিশেষ করে যাদের পেমেন্টে তুমি পেমেন্ট করেছো এবং তোমরা পেমেন্ট ঠিকই করেছো কিন্তু তোমাদের কোনো কারণে তোমাদের শিক্ষা বোর্ডে সেই পেমেন্টটি পৌঁছায়নি, সেক্ষেত্রে কিন্তু তোমাদের আবেদন বাতিল হয়ে যাবে। এবং তোমাদের প্রথমে আমি বলেছিলাম যে তোমরা পেমেন্ট করার সময় অনলাইনে কলেজ ভর্তির আবেদনের জন্য তোমরা অবশ্যই ঠিকভাবে দেখে নেবে যে তোমাদের আবেদনের ঠিক তোমাদের পেমেন্টটি ঠিকভাবে কমপ্লিট হয়েছে কি না। তো এটা তোমাদের আমি অনেক ভিডিওতেই বলেছিলাম। এবং তোমাদের যদি এখানে পেমেন্ট দেওয়ার পর যদি কোনো কারণে যদি শিক্ষা বোর্ড সেই পেমেন্টটি না পায়, সেক্ষেত্রে তোমাদের কিন্তু সরাসরি তোমাদের আবেদনটি বাতিল হয়ে যাবে। এখানে প্রায় অনেক শিক্ষার্থীর আবেদন বাতিল হয়ে যাবে, কেননা যেহেতু তোমরা নতুন নিয়মে এবার একাদশ ভর্তি অনলাইনে কলেজ ভর্তির আবেদন করতেছো স্মার্ট ওয়েবসাইটে, এখানে অনেক শিক্ষার্থী নিজের অজান্তে ভুলভ্রান্তি করে বসবে এবং অনেক শিক্ষার্থী এখানে ভুল হবে। তো একাদশ ভর্তির আবেদন কতজন শিক্ষার্থী আবেদন করেছে? এবার প্রায় তোমাদের একাদশ ভর্তি অনলাইনে কলেজ ভর্তির আবেদন প্রায় 99% শিক্ষার্থী আবেদন করেছে, আর বাকি যে 1% শিক্ষার্থী আছে তারা কিন্তু অন্যান্য অপশনগুলোতে ভর্তি হবে, কেননা অনেক সাইট আছে যেমন হচ্ছে পলিটেকনিক এবং অনেক কোর্স আছে চালু, সেই কোর্সগুলোতে কিন্তু ভর্তি হয়ে যাবে। তো তোমাদের এবার এসএসসি পরীক্ষায় 16 লাখ প্লাস শিক্ষার্থী কিন্তু পাশ করেছে, সেক্ষেত্রে কিন্তু তোমাদের এখানে প্রায় 15% 15 লাখ শিক্ষার্থী কিন্তু একাদশ শ্রেণীর অনলাইনে কলেজ ভর্তির আবেদন করে ফেলেছে স্মার্ট সিস্টেমে। এবং এখানে 15 লাখ শিক্ষার্থী প্রায় এখানে কলেজ ভর্তির আবেদন করেছে, আর 1% যে শিক্ষার্থী আর 1 লাখ যে শিক্ষার্থী আছে সেই শিক্ষার্থীগুলো অন্যান্য যেমন পলিটেকনিক ইনস্টিটিউট অন্যান্য কোর্স চালু আছে সেই কোর্সগুলোতে ভর্তি হয়ে যাবে। এবং এখানে প্রায় এই যে 15 লাখ শিক্ষার্থী আবেদন করেছে, এই 15 লাখ শিক্ষার্থীর মধ্যে প্রথম ধাপে প্রায় তোমাদের হচ্ছে 10 লাখ শিক্ষার্থী কলেজ পেতে পারে। কেননা যেহেতু তোমাদের নতুন নিয়মে একাদশ অনলাইন কলেজ ভর্তির আবেদন শুরু হয়েছে প্রথম ধাপে, এবং তোমরাই প্রথম যে তোমাদের স্মার্ট ওয়েবসাইটে তোমাদের একাদশ ভর্তি অনলাইন কলেজ ভর্তির আবেদন করছো তোমরা, এবং এখানে অনেক শিক্ষার্থী আবেদন করেছে এবং অনেক শিক্ষার্থী এখানে কিন্তু আবেদন বাতিল হয়ে যাবে, নিজের অজান্তেই তারা এই ভুলগুলো করে ফেলেছে এবং সেজন্য তাদের আবেদন বাতিল হয়ে যাবে। এবং তোমরা কীভাবে তোমরা দেখবা যে তোমাদের তুমি কোন কলেজ পেয়েছো বা কোন কলেজ পাওনি সেটা তোমরা কীভাবে দেখবে, ইতিমধ্যে একটা ভিডিও তৈরি করা আছে, তোমরা ওই ভিডিওটা দেখে আসতে পারো, ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো। এবং কীভাবে তোমরা নিশ্চয়ন করবে, কীভাবে তোমরা মাইগ্রেশন অন করবে, সব বিস্তারিত ওই ভিডিওতে বলে দেওয়া আছে, তোমরা ওই ভিডিওটা অবশ্যই দেখে আসবে, কারণ তোমাদের আর কয়েকটা দিন বাকি তোমাদের একাদশ শ্রেণী অনলাইন কলেজ ভর্তির আবেদনের ফলাফল দেওয়া হবে এবং আগামী 2 বছরের জন্য তোমাদের কোন কলেজ আসবে সেটা তোমার উপর নির্ভর করবে, কেননা তুমি তোমাদের রেজাল্টের উপর ভিত্তি করে তোমার কিন্তু সেই কলেজটি নেবে তোমাদের মেধা বুদ্ধি ভিত্তিতে। এবং তোমাদের আগামী 2 বছরের জন্য যে কি কলেজ আসবে তোমরা কিন্তু জানো না। তোমরা 23 সাল, এই 23 জুন 23 তারিখ এলেই তোমরা কিন্তু জানতে পারবে যে তোমরা আগামী 2 বছরের জন্য কোন কলেজে ভর্তি হবে। এবং তোমাদের যদি কলেজ পছন্দ হয়, তোমাদের জন্য আবারও বলছি, তোমার যদি কলেজ পছন্দ হয় তোমরা অবশ্যই অবশ্যই তোমরা নিশ্চয়ন করে ফেলবা। এবং তোমরা যারা মাইগ্রেশন অন করতে চাও, তোমার যদি ভাগ্য ভালো থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু মাইগ্রেশনের মাধ্যমে অন্য আরেকটি কলেজ পাবা। এবং যদি তুমি মাইগ্রেশনের মাধ্যমে কলেজ না পাও সেক্ষেত্রে তুমি যে প্রথম যে কলেজটি পেয়েছো ওই কলেজেই তোমাকে কিন্তু ভর্তি হইতে হবে। তো তোমাদের আগামী 2 বছরের জন্য কোন কলেজে তোমরা ভর্তি হচ্ছ সেটা তোমার নির্ধারণ করবে তোমাদের রেজাল্টের উপর। এবং এখন থেকে আমরা জানবো না যে কে কোন কলেজ পাবা তোমরা বা পাবা তুমি, এবং তোমার 23 তারিখ এলে জানতে পারবে তোমরা যে তোমার আগামী 2 বছরের জন্য কোন কলেজ তোমাকে নিচ্ছে বা নেবে। তো তোমাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার আমি চেষ্টা করেছি, কেননা এই প্রশ্নগুলো তোমরা অনেক শিক্ষার্থী করে থাকো এবং আশা করি তোমরা ভিডিওটা বুঝতে পারছো। এবং ভিডিওটা ভালো লাগলে তো অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব কমেন্ট করবা আর তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবা, যাতে তারাও দেখে উপকৃত হয়। তো দেখা হচ্ছে আর একটা কোনো ভিডিও, ততক্ষণ তোমরা ভালো থাকো।